বলেন বলেন আজকে কেমন লাগতেছে?
ভাই আজকে ভাই আমাদের মনে হচ্ছে আমার জীবনের সবচাইতে বেশি আনন্দের দিন। আমি কখনোই আমার জীবনে এত আনন্দ কখনোই উপভোগ করি নাই।
ডাবল ঈদ।
ডবল ডবল বলতে লক্ষ কোটি ঈদের সমান আজকে ভাই।
বাহ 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 ভাই আপনি কি বলবেন বলেন তো?
ভাই, স্বৈরাচার মুক্ত হলো, দেশ স্বাধীন হলো। এর কারণে মানুষ থাকতে পারে না, সে লক্ষ লক্ষ ছাত্রকে মেরে ফেলেছে, হাজার হাজার ছাত্রকে মেরে ফেলেছে।
আপনার কেমন লাগতেছে কাকা?
আমার কিরম লাগতেছে এখন যে আসুক, শান্তি, যারা ইসলামের ধর্ম লইয়া যে চলবে, বাংলাদেশ মুসলমানের দেশ, যদি মুসলমানের দেশ।
হ্যাঁ আপা কেমন লাগতেছে আপনার? খুব ভালো। এটি আনন্দ, এই আনন্দে কি বলবেন বলেন তো?
ভুয়া ভুয়া ভুয়া।
এইটা হলো কি যে এখন বিজয়ের মাস, আর শোকের মাস নয়, বিজয়ের মাস এইটা। ভাই তুমি বলো, ক বাংলাদেশ স্বাধীন? বাংলাদেশ স্বাধীন।
বাংলাদেশ স্বাধীন।
আপনি বলেন। আমি প্রতিদিনই থাকি
ভাই। ষোলো বছর অনেক চলছি, ষোলো বছর অনেক চলছি, এখন স্বাধীন।
আমার চ্যানেল। কি বলবেন কাকা, কেমন লাগতেছে আপনার?
অনেক বিজয়, অনেক আনন্দের। বিশ বছর পর মানুষ মনে হয় স্বাধীনতার স্বাদ।
আবার বলেন তো, পাশে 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 আবার এই দিক দে, এই আপনার দফা দফা এই এই হ্যাঁ অগ্নিধরা কিছু বলেন, অগ্নিধরা মনের আনন্দে যত। হ্যাঁ।
আমি সঙ্গীত শিল্পী রুকসার রহমান। আসলে আনন্দ বলার মতো কিছুই না, বিরাট আনন্দ, আমি বলতে পারছি না। আমার ভাষা নাই। সবাই যেন সমগ্র বাংলাদেশ যেন ঈদের আনন্দ উপভোগ করছে।